বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো পাস্তা নুডলস। আর এই পাস্তা নুডলসটা আমি কিভাবে রান্না করলাম আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিওটা শেয়ার করব। চলুন দেখি না টেনে কীভাবে রান্না করলাম আপনাদের সাথে শেয়ার করব। পাস্তা নুডলস রান্না করার জন্য এখানে নিয়েছি গাজর, শসা, ডিম, টমেটো, আর এখানে নিয়েছি পাস্তা। তো এই পাস্তাগুলো রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তা চলুন দেখি কি করে রান্নাটা করি। কোটা বাছা করে একটু সিদ্ধ করে নিতে হবে। এটা আমি 10 মিনিট সিদ্ধ করে নেব। ছেলে বলতেছে বাইরে যা খাবে, তো আমি বলছি না, বাইরে যাওয়ার দরকার নেই, ঘরেই আমি তৈরি করে দিব। তো বাইরে দরকার নেই, তুমি কিনে না দাও। তা কিনে না দিল। তা আমি আবার গিয়ে টমেটো, গাজর, শসা নিয়ে আসলাম। তো এটা রান্না করব, তো দেখতে থাকুন আপনারা। আমি নিজেকে দিয়ে বিশ্বাসী, আমি অন্যের জন্য রান্না পছন্দ করি না। তো পাস্তাগুলো, নুডলসগুলো রান্না করব, তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি ডিম, গাজর, শসা, টমেটো। তো চটপট রান্না করার জন্য তৈরি করা পাস্তা সবজি। আমার ছেলে বলে, মা কিছু রান্না করলে কত কিছু গুছাই নিয়ে নেয়। তো এখানে নিয়েছি আমি টমেটো কুচি, গাজর কুচি, কাঁচামরিচ আর পেঁয়াজ। আমি এখানে পেঁয়াজগুলো দিয়ে দিব, দিয়ে দিব কাঁচামরিচ কুচি, দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব গাজর কুচি। তো আমার এখানে পানিটা গরম হয়ে গেছে, আমি পাস্তাগুলো দিয়ে দিব। নুডলসটা একটু পরে দিব, পাস্তাটা একটু সিদ্ধ হয়ে দিলে। পাস্তাটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এখন নুডলসটা দিয়ে দিলাম 2 প্যাকেট নুডলস। এই নুডলসটা আমার আস্তে আস্তে থাকতে হবে, আমার নাতিন নিতে খাবে না। এখানে হলো 3টা ডিম, আমি পাস্তা দিয়ে দিব। দিয়ে দিলাম ডিম, দিয়ে দিব মশলা, পেঁয়াজ, গাজর দিয়ে দিলাম, দিয়ে দিব টমেটো কুচি। ডিমটা আবার ভাজা হয়ে গেছে, তখন দিয়ে দিব নুডলস আর পাস্তা। নুডলস আর পাস্তা সবার ঘরেই রান্না করা হয়, সবাই পছন্দ করে, আমার নাতিনেরাও পছন্দ করে। কিন্তু আজকে আমার ছেলে বলছিল বাইরে যায় খাবে, আমি বাইরে যেতে দিইনি। আমি নিজে হাতে তৈরি করে আমার ফ্যামিলি সবাই আমি নিজে হাতে তৈরি করে খাওয়াইতে আমি পছন্দ করি। আর সবসময় আমি নিজে যা করি আপনাদের সাথে সব পণ্যটাই শেয়ার করি। আপনারা আমার ভিডিওগুলো ভালোবাসেন আমি জানি, তো আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে পাস্তা নুডলসটা রান্না করলাম। তা আমার ভিডিওটা না টেনে দেখতে থাকুন কীভাবে আমি সম্পূর্ণটা রান্না করি। আর সব সময় রান্নার সময় চুলার আঁচ কমিয়ে রান্না করি, আপনাদের সতর্কবাণী দিয়ে থাকি।
চুলার আঁচ কমিয়ে রান্না করবেন, দুর্ঘটনা এড়িয়ে চলবেন, বেঁচে যাবে হাজার হাজার জীবন, বেঁচে যাবে লাখ লাখ টাকা। আমার এই সতর্কবাণী মেনে চলবেন, চুলা থেকে একটু দূরে সরে রান্না করবেন। হলো আমার পাস্তা নুডলস রান্না। তো আমি কী কী মশলা দিয়ে, কী কী উপকরণ দিয়ে কীভাবে রান্নাটা করলাম সম্পূর্ণটা আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা না টেনে দেখবেন আর এরকম সুস্বাদু পাস্তা নুডলস রান্না করে খাবেন। তো হয়ে গেল আমার এখানে সুস্বাদু পাস্তা নুডলস।